হত্যা মামলায় সাবেক এমপি মমতাজ ৪ দিনের রিমান্ডে। জুলাই গণ অভ্যুত্থানের সময় মিরপুর হকার মোহাম্মদ সাগর হত্যা মামলায় মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য ৪ দিনের রিমান্ড পাঠিয়েছেন আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার ঢাকা মহানগর হাকিম জুয়েল রানা এই আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার সাবেক ইন্সপেক্টর মনিরুল ইসলাম মমতাজকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চেয়েছেন আবেদন করেন। শুনানি নিয়ে বিচারক মমতাজের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সোমবার রাতে এক বার্তায় মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেফতারের তথ্য দেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। সাবেক এই এমপিকে মোহাম্মদ সাগর হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, গত ১৯শে জুলাই মিরপুর ১০ নম্বর গোলচক্কর এলাকায় জুলাই আন্দোলনের অংশ নেন হকার মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল ৪:৩০টার দিকে আসামিরা আন্দোলনকারীদের ওপর হামলা চালান ও গুলিবর্ষণ করেন। এই সময় সাগরের বুকে গুলি লাগে। পরে তার মা বিউটি আক্তার ওই দিন রাত ৩টার মিরপুরে একটি বেসরকারি হাসপাতালের সাগরের লাশের সন্ধান পান। এই ঘটনায় গত বছর ২৭শে নভেম্বর বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ ২৪৩ জনকে আসামি করা হয় আর অজ্ঞাতনামা আসামি করা হয় ২৫০ থেকে ৪০০ জনকে। এই মামলার ৪৯ নম্বর এজাহারনামীয় আসামি হলেন মমতাজ বেগম। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনবারের এই সংসদ সদস্যের বিরুদ্ধে মানিকগঞ্জে একাধিক মামলা রয়েছে। লোকসঙ্গীতের প্রতিষ্ঠিত শিল্পী মমতাজ আওয়ামী লীগের মনোনয়ন ২০০৮ সালে নবম জাতীয় সংসদের সদস্য হন। পরে নির্বাচিত হন নৌকার প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানো এক আওয়ামী লীগ নেতার কাছে হেরে যান তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনের প্রাণহানির ঘটনায় এরা একাধিক মামলার আসামি তালিকায় নাম রয়েছে তার। এরই মধ্যে মমতাজ বেগমের ব্যাংক হিসেব অবরুদ্ধ করেছেন বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit Bangladesh Financial Intelligence Unit.